দীঘার মতো জায়গা, যেটা হলো বেড়াবার জায়গা ছিল সর্বধর্মের মানুষের, রাজকোষের টাকা, আমার ট্যাক্স তোমার ট্যাক্সের টাকায় ওই দীঘাতে রাজ্য সরকার মন্দির তৈরি করে তার প্রসাদ কি করছে? কিসের দ্বারা? রেশনের দ্বারা। বলো ইমাম সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, এটা খাওয়া হালাল? যদি হালাল না হয় মসজিদের বিরুদ্ধে কথা হয় না কেন? জলসাইয়ের বিরুদ্ধে কথা হয় না কেন? যেই সরকার আমাদের ইমানকে লুটতে চাইছে, কেন? ইমান থাকলে আমাদেরকে পরাজিত করা সম্ভব নয়, তাই বড় প্ল্যান করে আমাদেরকে বেঈমান বানাতে চাইছে। বলা দরকার আছে না? না এই বলছে কেউ? খুব সাবধান হন, আখেরি জামানা। আমি আবার বলে যাচ্ছি, আবার অনেকে বলে আব্বাস সিদ্দিকী একা চিনলে কি করবে, আমাদের দিকে এতগুলো মুফতি মাওলানা হুজুর আছে, সংখ্যা যদি বেশি হওয়াতেই হক হয়, তাহলে আমি বলবো কারবালাতে ইমাম হোসাইন হুজুর ছিলেন 72 জন, আর এজিদ বাহিনী কত ছিল? 22,000। বলুন কত? তাহলে এজিদ বাহিনীকে হক বলবেন? সংখ্যা বেশি তো। এজিদ বাহিনীতে 7,000 আলেম ছিল, 3,000 হাফেজে কোরআন ছিল, 3,000 মুফতি ছিল। মনে থাকবে? 7,000 আলেম ছিল, 3,000 হাফেজ ছিল, 3,000 মুফতি ছিল। আলেম উলামা মুফতি বেশি থাকাতেই যদি হক হয়, তাহলে এজিদকে কি হক বলবেন? মাথায় ঢুকছে? অতএব কে রসুলের দ্বীনের পক্ষে দেখো। এই জায়গায় আমি বলে গেলাম, আপনাদের বাঁচাবার স্বার্থে এটা আমার ডিউটিতেই বলে যাচ্ছি। সবার লক্ষ্য একটাই, ইসলাম ও মুসলমানকে শেষ করো। যতক্ষণ আমাদের ঈমান থাকবে পৃথিবীর কোনো শক্তি নেই আমাদেরকে মিটাতে পারে। তাই আমাদেরকে মিটাবার জন্য হারাম খাদ্য খাওয়ানো হচ্ছে। দ্বিতীয় নম্বর, আমাদেরকে মিটাবার জন্য অন্যায়কে সাপোর্ট করে বেঈমান বানানো হচ্ছে। কথা মাথায় ঢুকছে? তাহলে দুই শ্রেণীর দিক দিয়ে আমাদেরকে মিটানো হচ্ছে। তাই বাঁচতে যদি চান ইমানকে বাঁচান, বাচ্চাদের যদি বাঁচাতে চান ইমানকে মজবুত করেন, হকের পক্ষে সংগঠিত হন, ঐক্য হন, একতা হন। সর্বপ্রথম কাজ, আপনার মহল্লায় কে মুনাফেক আছে তাকে চিনুন। মুনাফেক যদি চিনতে পারেন, বাইরের দুশ্মন যতই হোক আপনাকে মিটাতে পারবে না। এটা আমার বাপের কথা নয়, এটা আমার রাসূলুল্লাহর কথা। আল্লাহ নবী বলেছেন, উলামা ভাইয়েরা বলুন, আল্লাহ নবী বলেছেন, প্রকাশ্য দুশ্মন যতই থাকুক আমার উম্মতকে মিটাতে পারবে না। আমার ভয় হয় প্রকাশ্য ছদ্মবেশী বন্ধু সুরাতে দুশ্মন আমার উম্মতকে মিটাবে। চলে আসুন, সংক্ষেপে তিনটে ইতিহাস বলবো। বদরের ময়দানে 313 জন, প্রকাশ্য দুশ্মন 1000, জিতেছি 313 জন। চলে যান চীনের বুকে, বাদশাহ হারুনা রশিদের প্রধান সেনাপতির নেতৃত্বে 15 লক্ষ ছিল চাইনিজ সেনা, মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 30,000। জিতেছিলাম আমরা, কেন প্রকাশ্য দুশ্মন যতই হোক জিতবো আমরাই। চলে আসুন সালাউদ্দিন আইয়ুবী মাত্র 12,000, আর সেলিবিয়ারা মসজিদে আকসাকে দখল করে রেখেছিল 4 লক্ষ, জিতেছিল 12,000, কেন প্রকাশ্য দুশ্মন ছিল 4 লক্ষ। চলে আসুন সুলতান হিন্দ গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি একা আর পৃথ্বীরাজ চৌহানের বিরুদ্ধে লড়াইয়ে গরিবে নওয়াজ বিজয় হয়েছিল, কেন প্রকাশ্য দুশ্মন যতই হোক বিজয় পাওয়া যাবে। তাই আমি আরো একবার বলছি, বিজেপি আমাদের দুশ্মন না বন্ধু? জোরে বলুন, জোরে বলুন। বিজেপি আমাদের 100% দুশ্মন, কিন্তু প্রকাশ্য দুশ্মন। রাজ্য সরকার আমাদের দুশ্মন, ঘুমটা দিয়ে বন্ধু সুরাতে দুশ্মন। এর কাজ হলো আমাদেরকে কুরবানির পশুর মতো বাঁধা, আর ওর কাজ হলো হালাল করা। এই কুরবানি দেন না, মলি সাহেব ছুরি নিয়ে দূরে থাকে, বাঁধে অন্যজন, ইনি বাঁধছে আর উনি দিল্লিতে আছে, সময় মতো এসে হালাল করবে। অতএব হাত পা খোলা আছে, সময় থাকতে থাকতে নিজেদের পাওয়ার তৈরি করো, পাওয়ার করো, রাজ ক্ষমতা তৈরি করো। যদি রাজ ক্ষমতা তৈরি করা যদি অন্যায় হতো, তাহলে আমার নবী পাক কেন মক্কা থেকে ইয়াসরিবে গিয়ে রাজ ক্ষমতা নিজে করলেন এবং নিজে 10 বছর রাষ্ট্র চালালেন কেন? এসব মুনাফেক গাদ্দার মুসলমানদের কথা শুনবেন না, এরা সব মিলেমিশে আছে। এরা এদের বেঈমান নেতা নেত্রীর জন্য বোম বন্দুক বার করে, মসজিদ মাদ্রাসার জন্য কথা বলছে, দেখছেন? এরা সব বেঈমান, খুব সাবধান। এরা গাড়ি বাড়ি টাকা পয়সায় নিজের জাতকে খুন করবে, কিন্তু আল্লাহ ও রসুলের জন্য কখনো এদের মুখে কথা বেরোবে না। আর এদেরকে সব ওই বেঈমান নেতারা ভাড়াটিয়া রেখেছে, এই এলাকার তোর দায়িত্ব, এই এলাকার তোর দায়িত্ব, এই পুলিশ আমার লোক এটা, এ খুন করলো ছেড়ে দিবি, মার্ডার করলো ছেড়ে দিবি, রেপ করলো ছেড়ে দিবি। আর এর কাজ কি? মুসলমানকে উঠতে দেবে না। শুনছেন তো নাকি? এইভাবে গুন্ডাগিরি করে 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 আমার জাতে না আইএস আছে, না আইপিএস আছে, না ডাব্লিউবিএস আছে, না জজ আছে, না উকিল আছে, না মন্ত্রী আছে, না কিছু আছে। আমার জাতের কিছু আছে? কাল যখন বাড়ি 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 ঢুকে প্যালেস্তাইনের মতো বাচ্চাগুলোকে গুলি করে মারবে, মা বোনগুলোকে চোখের সামনে রেপ করবে, তখন তোমরা সামলাবে কি করে? হ্যাঁ, খুব সাবধান হও, খুব সাবধান হও, খুব মাথায় ঢুকো আমার কথাকে, মিলিয়ে দেখো, মিলিয়ে দেখো। এই গত কয়েকদিন আগে কালীগঞ্জ না কি বলে, দেখো 9 বছরের বাচ্চাকে বোম মেরে মেরে দিল। এদের লক্ষ্য মুসলিম দরদি সেজে আস্তে আস্তে ওর জায়গা তৈরি করছে, বুঝছেন তো নাকি? বিজেপির জায়গা তৈরি করছে আর আমাদের ঘরে ভিখারি বানাচ্ছে। এলে ভিক্ষালে, এলে ভিক্ষালে, এলে ভিক্ষালে। আর আজকে আমাদের মাদ্রাসাগুলো শেষ হচ্ছে, মসজিদগুলো শেষ হচ্ছে। দিনের স্বার্থে গুটি কত কথা বললাম, কারো কষ্ট হলো? তাহলে একটা সাক্ষী দিতে হবে, সেই সাক্ষী হলো এটাই, আমি ওয়াকাবের পক্ষে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান বাঁচাবার জন্য। তোমরা পুড়াবে নাকি তোমার মা বোনদেরকে? তাহলে কবরস্থান থাকবে কোথায়? কেউ বলছে আমি থাকতে হয়, তুই মরে গেলে কি হবে? হ্যাঁ বলছে না আমি থাকতে হতে দেবো না, তুই মরে গেলে কি হবে? আমি তো মরার সময় হয়ে গেছে, তাহলে কি হবে? শুনছেন না শোনেন? তিলক তোমার রেপিসদের বাঁচাবার জন্য এক গাদা উকিল দিয়েছে আমাদের ট্যাকের পয়সায়। কই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে একটা হাই জজকে কি বলে সুপ্রিম কোর্টে উকিল দিয়েছে রাজ্য সরকার? কিন্তু আমার ভাইটা গেছে, যাকে অনেক মুসলমান গাল দেয়। শুনছেন তো নাকি? এগুলো চিনতে শেখো কে আপন কে বন্ধু। এখন একটাই আওয়াজ তোলো, লাল বুঝি না, ব্লু বুঝি না, নীল বুঝি না, কালো বুঝি না, ওয়াকাফ বাঁচাবার স্বার্থে যারা আমাদের সঙ্গে সাথ দিয়ে ভাগিদারির রাজনীতি করবে তাদের জন্য আমরা সব জায়গায় আছি। ঠিক না বেঠিক? ওয়াকাফকে বাঁচাতে হবে। ওয়াকাফ যদি বাঁচাতে না পারো, নতুন একটা আইন আসছে, ওই আইনটার নাম হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড, UCC। সেখানে কি আছে? নামাজ পড়তে পারবে না, কোরআন পড়তে পারবে না, দাড়ি রাখতে পারবে না, হজ করতে পারবে না, রোজা রাখতে পারবে না। এক দেশ এক আইন, একজন খোদা হবে নমরুদ টাইপের, সে যা বলবে পুরো দেশবাসীকে মানতে হবে। শুনছো? তুমি বলছি এটা কখনো হয়? দুটো এক্ষুনি যদি দুটো লাঠি নিয়ে আসে ব্যাস সব সাইজ। শুনছেন না শোনেননি? আগে থেকে সজাগ হও, আগে থেকে পরিবর্তন হও। এই 1000 টাকার নোট আছে কারো কাছে? যদি কারো কাছে থাকে, সে যদি মসজিদে দিতে আসে, মসজিদ কমিটি নেবে? এখন জলসায় যদি দেয় কেউ নেবে? বলে বেরো। যখন ছিল তখন বলেছিলাম দে, তখন 100 টাকা দিতিস, আর এখন ব্যান্ড হয়ে গেছে 1 লাখ টাকার 100 পিস নিয়ে এসছে। তা এখন তোমাদেরকে বলছি, নিজের পায়ে দাঁড়াও, নিজের শক্তিশালী হও। আর যদি এখন তুমি না করতে পারো, কাল একদিন তুমি আসবে ভাইজান, এলেন লেন না লেন না, সেদিন তোমার ব্যান্ড হয়ে যাবে, ভোট দিবার অধিকার থাকবে না, তখন কিছু করতে পারবে না। কথা মাথায় ঢুকছো? এখনো সময় আছে।